এত বড় বড় ডাবের জল খেতে ইচ্ছা করছে বৌদি, বোকা চোদা আমার। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করাবে, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. বস আজ আমি কথা বলবো তোমাদেরই করা কিছু রিলসের ছ্যাবলামো কমেন্ট নিয়ে। তো চলো একটু ছ্যাবলামো কমেন্ট গুলো দেখে আসি। এই যে বস দেখলে তুমি রিলসটা, মানে একটা ফানি রিলস, যাই হোক মার্কে ফানি বলবো না আর কি, যাই হোক একটা রিলস তোমরা দেখতে পেলে। মানে এই রিলসটার মধ্যে যে খারাপ কি আছে আমি তো সেটা দেখতে পেলুম না, মানে তোমাদের যে কি চোখ আমি সেটা জানি না ভাই। মানে তোমরা একটু তো ভালো জিনিস দেখতে পারো। বৌদি এখানে একটা কি সুন্দর নিনজা টেকনিক শেখালো, সেই সব তোমরা তো দেখবে না, কোথায় কি সব উল্টো পাল্টা কমেন্ট ফমেন্ট করবে।
বুঝো না এই ব্যাপারটা?
সত্যি কথা বলতে যা গরম পড়েছে, ছাদে গিয়ে এইরকম করলেও মানে সেই ছাদের পায়েতে গরমটা লাগছে। আর তোমরা এটা বুদ্ধি একটা দিল বৌদি, এক বালতি জল নিয়ে উঠবে যে তোমাদের পোষালো না, এই কেন এই যে কমেন্ট খানা করেছো। এই যা বড় বড় ডাব পাড়া শুধু খেলেও শেষ হবে না। ভাই সত্যি কথা বলতে তুই ভাই এখানে ডাব কোত্থেকে দেখতে পেলি আমি সেটা বুঝতে পারলাম না। আর পাড়া শুদ্ধ মারা কেন খাওয়াতে যাবে ওরা? তার কোনো খেয়ে দেয়ে কাজ বাজ নেই নাকি? বৌদির কোনো খেয়ে দেয়ে কাজ বাজ নেই? পাড়া শুদ্ধ লোককে ডাব খাওয়াবে?
हरामी हो बेटा।
শালা এক একটা ডাব মারা 50 টাকা 60 টাকা করে গরমকালে বিক্রি হচ্ছে, কিনে খেতে গেলে গাড় ফেটে যাচ্ছে। আর বৌদি পাড়া শুদ্ধ ডাব খাওয়াবে, একটা ডাব একাই খাবে, সেটা তোমাদের পোষালো না। এইটা দেখে তো আবারও একজন কমেন্ট করেছে তার তোমার পেটের ভাত হজম হয়নি। এত বড় বড় ডাবের জল খেতে ইচ্ছা করছে বৌদি, বোকা চোদা মারা। মারা কেন পয়সা দিয়ে বাজার থেকে কিনে খা না, ডাব কিনে খা, 40 টাকা 50 টাকা 60 টাকা দিয়ে কিনে খা, বৌদির ডাব খাবি কেন? হ্যাঁ সবসময় ছোট লোক মোনা কমেন্ট করা।
हरामी हो बेटा।
বাই the way বলছিলাম যে বৌদির তো আমার ডাব খেতে ইচ্ছা করছে না, আমার তো আবার দুবার ধরে দেখতে ইচ্ছা করছে যে বুদ্ধিটা, মানে সবসময় উল্টো পাল্টা ভেবে নিও না তোমরা।
हरामी हो बेटा।
আমার নতুন গাড়ি লাগলে তুলবে গো শাড়ি।
দেখো ভাই, টোটো করে যাচ্ছে, যা গরম পড়েছে সত্যি কথা বলতে এই টোটো টুপি ছাতা এইসব ব্যবহার না করলে গাঁড় ফেটে দরজা হয়ে যাচ্ছে, সেই জন্য মামুনি আর কি টোটো করে যাচ্ছে। মামুনিকে তোমরা আর কি মোটামুটি সবাই চেনো, খুবই viral মামুনি। যাই হোক, টোটো করে যাচ্ছে, পাশে একটা সাইকেল কিনেছে হয়তো বা কাউকে গিফট করবে, সেটা আর কি টোটোতে বেঁধে নিয়ে যাচ্ছে, কারণ এখন তো সবই মারা টোটোতে চলে যাচ্ছে। তো সেটা দেখালো, তোমাদের সেটা পছন্দ হলো না। এই যে এখানেও কমেন্টটা করেছো, দেখেই শান্তি, সুন্দর নাচে, বড় হলে আরো নাচবে। বোকা চুদা মারা, দেখে শান্তি ভাই, ঠিক আছে নতুন সাইকেল কিনেছে, সেটা আর কি মামুনি নিজের কষ্ট করে পয়সা দিয়ে রোজগার করে কিনেছে। ভাই এখানে নাচছে কোথায় সবচেয়ে বড় প্রশ্ন, এটা কি টোটো করে যাচ্ছে? এটা তো আর নাচের ক্লাসে যায় না যে তোকে নাচ দেখাবে গিয়ে। আর তুই বা বড় কথা, তুই কোথায় নাচটা দেখলি বলতো, আমি তো সেটাই বুঝতে পারছি না। আর বড় হলে আরো নাচবে ব্যাপারটা কি? হ্যাঁ, বড় হলে আরো নাচবে। মামুনি তো বড় হয়ে গেছে, মামুনি খুব যথেষ্ট ভালো নাচে, যদি রিলস টিলস ওরা দেখিস, তার মধ্যে এইসব আবার কি কমেন্ট করা তোদের, বড় হলে আরো নাচবে।
বুঝো না এই ব্যাপারটা?
তোদেরকেই বলছি, যারা ভাবিস না যে মেয়েদের একটা আঙুলের নখ ভেঙে গেলে সেই আঙুলটা দিয়ে মেয়েরা ফিঙ্গারিং করে, তোদের মতো পাবলিকদেরকেই বলি যে ভাই একটু চিন্তা ভাবনাটা পাল্টা, ঠিক আছে? মেয়েরা না খুব কষ্ট করে নখ বড় করে,
দেখো বস, সত্যি কথা বলতে মামুনি যে কথাটা বললো সেটা ঠিক, মানে নখ অনেক কষ্ট করে বড় করায়। যাই হোক, এই যে কি ফিঙ্গারিং টিঙ্গারিং বললো ভাই, এইসব আমি বুঝি না।
আচ্ছা।
যেটা আমি বুঝি লেডিস ফিঙ্গার মানে সেটা ঢ্যাঁড়সকে বলা হয় জানি, যাই হোক সেইটা বুঝি আর কি। কি সব এইসব ফিঙ্গারিং ফিঙ্গারিং, ভাই আমি তো ছেলে, আমার তো হাতে তো এমনিই কোনো নখ নেই, তাই বলতে পারবো না। যাই হোক, এসব ফিঙ্গারিং ফিঙ্গারিং দেখা যাক মামুনি আর কি বলে।
বড় করে। এবার এই পাঁচটা আঙুলের নখের মধ্যে যখন একটা আঙুলের যখন নখটা ভেঙে যায় না, তখন তারা খুব কষ্ট পায়।
বস, মামুনি যেটা বললো সেটা কিন্তু একদম খাঁটি সত্যি কথাই বলেছে। মানে যেসব মেয়েদের আমি দেখি ভাই, হাতে কি বড় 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 বাঘের মতন নখ, ভাই এত নখ নিয়ে তোরা করিস কি সেটা তো আমি বুঝতে পারিনি। বাই the way, আমার তো হাতে কোনো নখ টোক নেই, যদি তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, তোমরা দেখতে পাচ্ছ, দেখেছো নখ টোক নেই। যাই হোক, তারপরে এইসব কি ফিঙ্গারিং ফিঙ্গারিং, যাই হোক আমি জানি না, কিন্তু একজন কমেন্টটা কিন্তু একদম সলিড করেছে, মনে তো প্রশ্নটা আমারও এটাই ছিল, বলছে যে তা বলে ওই আঙুলের নখটাই ভাঙবে,
বুঝো না এই ব্যাপারটা?
মানে এইটা নিয়ে আর কি মানে যারা মেয়ে আছো তারা বুঝতে পারবে কেন কেন এই আঙুলের নখটা কেন ভাঙবে আমি বুঝতে পারলাম না। বলছি মামুনি তোমারও তো আঙুলের ওই নখটাই ভাঙা, বলছি তুমিও কি তাহলে মানে কি করে ভাঙলে, প্রশ্নটা তো থেকেই যাচ্ছে না। আর যদি বা চারটে আঙুলের নখ আছে, 1 2 3 চারটে আঙুলের নখ রেখে দিয়েছো, এই আঙুলের নখটাই কেন ভাঙলো মানে বুঝতে পারছি না। যাই হোক, তুমি যদি বুঝে থাকো মামুনি তাহলে আমার একটু কমেন্ট বক্সে কমেন্ট করো যে কেন ওই আঙুলের নখটাই ভাঙে আর কি।
हरामी हो बेटा।
তো বস, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর এই যে তোমরা ছ্যাবলামি কমেন্টগুলো করেছো, সেই কমেন্টের যদি কেউ বিশ্লেষণ বুঝতে পারো তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করাবে। এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও, আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।